আজকে আমরা অত্যাধিক গুরুত্বপূর্ণ 10টি আলোচনা করব। সেটা হচ্ছে সামনে আমাদের জিলহাজ মাস একেবারে চলে এসেছে। এই জিলহাজ মাসের 10টি করণীয় সংক্ষেপে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনের আলোকে আমরা জেনে নিই। 1 নম্বর, জিলহাজ মাসে বেশি বেশি নেক আমল করতে হবে। বেশি বেশি যে কোনো নেক আমল, তসবিহ, তাহলিল, জিকির এবং দান সদকা, যে কোনো আমল জিলহাজ মাসে 10টি আমল খুব গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট আমল। জিলহাজ মাসে 10টি আমল। একটি হচ্ছে বেশি বেশি করে নেক আমল করা। নেক আমল এটা আল্লাহর কাছে অত্যাধিক প্রিয়, কারণ এই জিলহাজ মাস এটা হচ্ছে হজের মাস। এই মাসগুলি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রিয়। বুখারী শরীফ 9069 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আন্নাহু ক্বাল মাল আমালু ফি আইয়ামিন আফদালা মিনহা ফি হাদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা ইবনে আব্বাস থেকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার কাছে এই জিলহাজ মাসের যে আমলগুলি রয়েছে এই আমল ছাড়া অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় না। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ক্বালু ওয়ালাল জিহাদু, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে কি জিহাদ করাও কি বেশি উত্তম নয়? তিনি বললেন না। অতএব এই আমলগুলি জিহাদের চাইতেও, ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন। হ্যাঁ, ওই ব্যক্তির কথা ভিন্ন যে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়ে চলে গেছে আর ফিরে আসে না, শহীদ হয়ে গেছে, সে ব্যতীত। অর্থাৎ এই 10 দিনের মধ্যে 1 নম্বর হচ্ছে নেক আমল করা, 2 নম্বর হচ্ছে বেশি বেশি করে জিকির করা। আল্লাহ পাক এ সম্পর্কে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলছেন তোমাদেরকে যেন তোমরা ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, এই নির্দিষ্ট দিনগুলোতে তোমাদেরকে আল্লাহ রিজিক হিসেবে যেই পশুগুলো দিয়েছেন, যেই চতুষ্পদ জন্তুগুলো দিয়েছেন, তার মাধ্যমে তোমরা আল্লাহ পাকের জিকির করবে, অর্থাৎ কুরবানি করার মাধ্যমে। 3, বেশি বেশি করে তাকবীর বলতে হবে। তাকবীর অর্থাৎ ঈদের তাকবীর, জিলহাজ মাসের চাঁদ উঠলেই ঈদের তাকবীর, বেশি বেশি করে তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামা ইনদাল্লাহি, আল্লাহর কাছে আর এত অত্যাধিক প্রিয় আর আমল নাই, ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাদিহিল আইয়াম। এই দিনগুলিতে অর্থাৎ জিলহাজ মাসের এই 10 দিনে যত আমল আল্লাহর কাছে প্রিয়, অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। এমনকি আইয়ামাত তাশরিক ওয়া কানা ইবনু উমর, আইয়ামাত তাশরিক অর্থাৎ তাকবীরে তাশরিক, অর্থাৎ জিলহাজ মাসের যে 10 দিনের বেশি বেশি করে তাকবীর বলা, বিশেষ করে আরাফার দিনের তাকবীর আল্লাহর কাছে অত্যাধিক প্রিয়। সম্মানিত ভাইরা, এমনকি দলিল, কানা ইবনু উমর ও আবু হুরায়রা, হযরত ইবনে উমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াখরুজানি ইলা সুকি, তারা যখন বাজারে বের হতেন, ফি আইয়ামিল আশরি, এই 10 দিনে অর্থাৎ জিলহাজ মাসের 10 দিনে, ইউকাব্বিরানে ওয়া ইউকাব্বিরুন নাস ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা। হযরত ইবনে উমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বাজারে যেতেন, রাস্তায় যেতেন, ঘাটে যেতেন, তারা সেখানে তাকবীর বলতেন এবং মানুষকে তাকবীর বলার জন্য তারা আদেশ করতেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা কি 3 নম্বর হচ্ছে বেশি বেশি করে আমরা তাকবীর বলবো, বিশেষ করে তাকবীর, বিশেষ করে তাকবীর তাশরিক। তাকবীর তাশরিক কখন? যেটা হচ্ছে 9 জিলহাজ, 9 জিলহাজ ফজর থেকে নিয়ে 13 জিলহাজের আসর পর্যন্ত মোট 23 অক্ত নামাজে বেশি বেশি করে তাকবীর তাশরিক পড়া, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ আরাফার দিন 9 জিলহাজ, জিলহাজ মাসের 9 তারিখের ফজর থেকে নিয়ে শুরু করে জিলহাজ মাসের 13 তারিখের আসর পর্যন্ত মোট 23 অক্ত ফরজ নামাজের পর একবার করে সালাম ফিরানোর পরে ইমাম, মুক্তাদি, মুসল্লি, নারী পুরুষ সবাই সালাম ফিরার পরে একবার তাকবীরে তাশরিক, অর্থাৎ জিলহাজ মাসের 9 তারিখের ফজর থেকে নিয়ে জিলহাজ মাসের 13 তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক জোরে উচ্চ আওয়াজে একবার করে বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আদ-দুররুল মুখতার 3 নম্বর খণ্ড 64 নম্বর পৃষ্ঠায় এই আমলটি বর্ণিত হয়েছে। 5 নম্বর হচ্ছে জিলহাজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যে চুল নখ কাটা থেকে বিরত থাকা, চুল নখ কাটা থেকে বিরত থাকা। এখানে হাদিস দুইটি বর্ণিত হয়েছে। একটি হচ্ছে আবু দাউদ শরীফের 2791 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1523 নম্বর হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে। একটি হাদিস ভালো করে বোঝার বিষয়, একটু আমরা খুব দিল খাটিয়ে মন খাটিয়ে একটু বোঝার চেষ্টা করি যে এক হাদিসে বর্ণিত হয়েছে যে ব্যক্তি কুরবানি দিবে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান রাআ হিলালা যিল হিজ্জা, যে ব্যক্তি জিলহাজ মাসের চাঁদ দেখলো, ওয়া আরাদা আন ইউযাহিয়া, এবং কুরবানি করার ইচ্ছা করলো, ফালা ইয়াখুদান্না মিন শারিহি ওয়ালা মিন আযফারিহি, সে যেন কিছুতেই সে তার চুল নখ এগুলো কিছুতেই সে যেন কর্তন না করে, অর্থাৎ না কাটে। তাহলে বোঝা গেল এখানে হাদিসটা যেটা এসেছে যে মান রা হিলালা জিল হিজ্জা ওয়া আরাদা আন ইউযাহিয়া, যে কুরবানি চাঁদ দেখলো জিলহাজ মাসের এবং কুরবানি করার নিয়ত করলো, সে তার চুল নখ দাড়ি কাটবে না। বিনিময়ে কি দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলেননি, একাধিক সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কেউ যদি কুরবানি করে তাহলে জিলহাজ মাসের চাঁদ উঠলে সে তার চুল নখ দাড়ি কোনো জিনিস কর্তন করবে না। প্রিয় উপস্থিতি, এখানে একটা জরুরি কথা বলে রাখি, অনেক মুসলমান আমরা আছি কুরবানির বেলা স্পট, কুরবানি করতে কোনো সংকীর্ণতা আমরা করি না, কিন্তু আমরা কুরবানি করেই কুরবানির পশু জবাই করে আমরা দাড়িও কাটি আবার। এটা তো রসুলের পদ্ধতি হলো না। এই জন্য দাড়ি কাটা থেকে বিরত থাকবো। সম্মানিত ভাইয়েরা আমার, দুই, তাহলে এখানে বোঝা গেল যে কুরবানি করবে মান রা হিলালা যিল হিজ্জা, যে ব্যক্তি জিলহাজ মাসের চাঁদ দেখলো, ওয়া আরাদা আন ইউযাহিয়া, এবং কুরবানি করার ইচ্ছা করলো, ফালা ইয়াখুদান্না মিন শারিহি ওয়ালা মিন আযফারিহি, সে যেন তার চুলও কর্তন না করে এবং সে তার নখও কর্তন না করে। এটা হাদিস বর্ণিত হয়েছে, এটিও বিশুদ্ধ হাদিস। আবু দাউদ, তিরমিজি অসংখ্য গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে যে কুরবানি করবে সে তার নখ কাটবে না। এখন থাকলো যে ব্যক্তি কুরবানি করবে না বা যারা কুরবানি করে নাই তার জন্য কি এই আমল প্রযোজ্য হবে? সে কি আমল না করলে, অর্থাৎ তার জিলহাজ মাসের চাঁদ উঠলে সে যদি আমল তার চুল না কর্তন করে, নখ কর্তন না করে, তাহলে সে কি নাকি পাবে বা তার কি আমলটা আছে কি না? জবাব একটি হাদিস থেকে বোঝা যাচ্ছে, যে হাদিসটি বর্ণিত হয়েছে সুনান নাসাই 4366 নম্বর হাদিস, নাসাই শরীফের 4366 নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। কি এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, যারা কুরবানি দিবে না তারাও যদি জিলহাজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত তাদের শরীরের কোনো অংশ কর্তন না করে, আশা করা যায় ইনশাআল্লাহ তারাও কুরবানি করার নেকি পাবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন করার নেকি পাবে মর্মে একটি হাদিস বর্ণিত হয়েছে। যদিও হাদিসটির মান সনদগতভাবে একটু দুর্বল অনেকে বলেছেন, অনেকে আবার সহিহ বলেছেন, কিন্তু আসলে এটা যেহেতু ফজিলত, মুহাদ্দিসিনে কেরামগণই বলেছেন, হাদিস শাস্ত্রের মূলনীতি হচ্ছে যে যদি আকীদার ক্ষেত্রে না, অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে একটু দুর্বল হাদিস যেটা মাউজু সেটা বাতিল, আর জয়ীফ হাদিস যেটা একটু দুর্বল এটা ফজিলতের ক্ষেত্রে গ্রহণ অনেক মুহাদ্দিসগণ করেছেন। অতএব আমরা আশা করতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী থেকে যে কেউ যদি কুরবানি নাও করে আর সে যদি রসুলের আদেশ পালন করার জন্য জিলহাজ মাসে এই আমলগুলি করে, তার চুল নখ দাড়ি সে না কাটে, তাহলে সে কুরবানি করার মতো নেকি পাবে বলে আমরা আশা ব্যক্ত করতে পারি রসুলের হাদিস থেকে। হাদিসটি কি? عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, ক্বাল আলি রাজুলিন, একজন ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাদিহিল উম্মতি। একজন জৈনক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ঈদুল আজহার দিন অর্থাৎ কুরবানির দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ঈদ নির্ধারণ করেছেন, অতএব এগুলোতে কুরবানি করবে। ক্বালা আর-রাজুলু আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা। ওই ব্যক্তি তার কাছে কুরবানি করার কোনো পশু ছিল না, গরিব অসহায় মানুষ। সে বলল, গো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো ব্যক্তি যদি ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান, সে যদি কোনো পশু না পায়, শুধুমাত্র একটি পশুর মালিক হয়। মানিহাতান হচ্ছে যারা দুধ পান করার প্রাণীকে আরবের মানুষেরা বলতো এটা হচ্ছে মানিহা, মানে দুধ পান করার জন্য একটি মাত্র প্রাণী আমার কাছে আছে, এখন কি আমি কুরবানি করব? আফা উযহিবিহা, রসুল আমি কি এই প্রাণী দ্বারা কুরবানি করব? যেহেতু ব্যক্তিটি গরিব ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লা, না, তুমি এই প্রাণীকে কুরবানি করো না, এই প্রাণী একটি প্রাণী তোমার কাছে রয়েছে, এটা দিয়ে তুমি কুরবানি করলে তুমি খেয়ে বাঁচবে কি? এটা দুধ বিক্রি করে তুমি দিন পার করো, পরিবার চালাও, না, এটা তুমি কুরবানি করবে না। ওয়ালাকিন তাখুয মিন শারিকা ওয়া তুকাল্লিমু আসফারাকা ওয়া তুকাসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা। ও সাহাবী শোনো, না, তুমি এই একটি উটের দুধের উটকে কুরবানি করবে না। কি আমল করবে তুমি? যখন মানুষেরা কুরবানি যারা করতে সামর্থ্যবান তারা যখন কুরবানি করবে, অতএব ঈদের নামাজ পড়ে তুমি তোমার চুল কর্তন করবে, তুমি তোমার নখ কর্তন করবে, তুমি তোমার মোষ কর্তন করবে, আর তুমি তোমার বগলের নিচের চুল কর্তন করবে। তাহলে তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, তাহলে আল্লাহর কাছে আশা করছি যে এটাই হবে তোমার কুরবানির পূর্ণতা, মানে তুমি কুরবানি করার মতো নেকি পাবে বলে আশা ব্যক্ত করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মর্মে হাদিসটি থেকে আমরা বুঝতে পারি, কোনো ব্যক্তি যদি কুরবানি করতে না পারে, জিলহাজ মাসের এই 10 দিন যদি সে কুরবানি আল্লাহর আদেশ পালন করার জন্য, রসুলের আদেশকে ফলো করার জন্য কেউ যদি চাঁদ ওঠা থেকে নিয়ে এই 10 দিন সে তার চুল এবং যে সমস্ত অঙ্গ তার চুল কর্তন করা, নখ কর্তন করা থেকে বিরত থাকে রসুলের আদেশ পালন করার জন্য, তবে সে কুরবানির নেকি পাবে বলে আমরা আশা ব্যক্ত করতে পারি ইনশাআল্লাহ। অতএব যারা কুরবানি করেছি, যারা কুরবানি করে নেই, প্রত্যেকে আমরা এই জিলহাজ মাসের চুল নখ কাটা থেকে বিরত থাকব। 6 নম্বর আমল, জিলহাজ মাসের প্রথম দিন থেকে নিয়ে 9 দিন পর্যন্ত লাগাতার রোজা রাখা যেতে পারে। রোজা রাখলে বহুত নেকির কথা রাসূল সাল্লাম বলেছেন। আন বা'দি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআম মিন যিল হিজ্জা ওয়া ইয়াউমা আশুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সালাসাতা আইয়ামি মিন কুল্লি শাহরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমল, তিন সময়ের রোজাকে তিনি গুরুত্ব দিতেন। নম্বর 1, জিলহাজ মাসের প্রথম 9 দিন অর্থাৎ 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা, আশুরার রোজা এবং প্রত্যেক মাসে 3টি করে রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুরুত্ব দিতেন এবং তিনি আরও রাখতেন মিনাশ শাহরি, তিনি এই দুইটা আমল বেশি বেশি করতেন। অতএব ভাইয়েরা আমার, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমরা রোজা রাখতে পারি জিলহাজ মাসের। বিশেষ করে সিয়ামু ইয়াউমা আরাফা গুফির লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আরাফার দিনে রোজা রাখে, 9 তারিখ রোজা রাখে, অর্থাৎ প্রত্যেক দেশের নিয়ম অনুযায়ী আরাফার দিনে রোজা রাখে, অর্থাৎ 9 জিলহাজ রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তার গুফির আল্লাহু জাম্বা সানাতাইনে মুতাতাবিআইন, তাহলে তার জীবনের গুনাহ আল্লাহ পাক বিগত পূর্বের 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। অতএব আরাফার দিনে 9 জিলহাজ প্রত্যেক দেশের হিসাব অনুযায়ী, বাংলাদেশের হিসাব অনুযায়ী 9 তারিখের রোজা বহুত কল্যাণ রয়েছে। অতএব আমরা 9 তারিখের রোজা রাখবো ইনশাআল্লাহ। বিশেষ করে 9 তারিখের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমা আরাফা, সিয়ামু আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাফার দিনের রোজা, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জিলহাজ মাসের 9 তারিখের রোজা কোনো ব্যক্তি যদি রাখে, তাহলে আমি আল্লাহর কাছে ইন্নি আহতাসিবু, আমি আল্লাহর কাছে এই আশা ব্যক্ত রাখছি এবং আল্লাহর কাছে আমি এই আশা রাখছি যে আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহ এক বছর পূর্বের এবং এক বছর পরের জীবনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা আরাফার দিনের রোজা, বিশেষ করে 9 তারিখের রোজা আমরা রাখার চেষ্টা করব। এই আশা রাখছি যে 9 তারিখের রোজা রাখলে আল্লাহ তার জীবনের এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আবু দাউদ 2425 নম্বর হাদিস। সামর্থ্য থাকলে জিলহাজ মাসের 10 দিনে হজ করা। আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্না, যদি কেউ পারে তাহলে এই সামর্থ্য থাকলে এই জিলহাজ মাসের এই 10 দিনে হজ করবে, তাহলে আল্লাহ পাক তাকে বহুত নেকি দান করবেন। শোনেন, আরেকটি আমল হচ্ছে যদি সামর্থ্য থাকে তাহলে এই জিলহাজ মাসে কুরবানি করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজাহ শরীফের 3122 নম্বর হাদিস, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যে কুরবানি করার সামর্থ্য রাখে অথচ কুরবানি করে না, সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। অতএব টাকা থাকলে আপনাকে কুরবানি করতে হবে। যারা বলেছে কোটিপতিও কুরবানি না করলে গুনাহ হবে না, তারা ভুল বলেছে, বুঝতে ভুল করেছে। অতএব আপনার কাছে সামর্থ্য থাকলে আপনাকে কুরবানি করতে হবে, এই কথাই ঠিক। 10, সব ধরনের গুনাহ থেকে বিরত থাকা। কারণ এই জিলহাজ মাস আল্লাহর কাছে পবিত্র মাস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে চারটি মাসকে আশহুরে হারাম ব্যক্ত করেছেন, ঘোষণা করেছেন, সম্মানিত মাস বলেছেন। এই সম্মানিত মাসের মধ্যে হচ্ছে জিলহাজ মাস একটি। আল্লাহ বলছেন, যালিকা দ্বীনুল কাইয়িম ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই দিনগুলো, এই মাসগুলো হলো পবিত্র মাস। ও দুনিয়াবাসী, এই মাসগুলোতে খবরদার নিজের আত্মার প্রতি জুলুম করিও না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।